ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে এখন পর্যন্ত বাংলাদেশি হিসেবে খেলেছেন সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, লিটন কুমার দাস ও আফিফ হোসেন। এই পাঁচ বাংলাদেশি ব্যতীত এখন পর্যন্ত আর কোনো বাংলাদেশি ক্রিকেটার সিপিএলে খেলেন নাই। তবে এবার একাধিক ক্রিকেটারকে সিপিএলে দেখা যেতে পারে। একজন তো তানজিম হাসান সাকিব, যাকে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স অফার করেছে গ্লোবাল সুপার লিগ ও সিপিএল দুইটার জন্যেই। আরেকজনের কথা বলছি সৌম্য সরকার। এই তো কিছুদিন আগেই গায়ানা গ্লোবাল সুপার লিগে সৌম্য সরকারের দুর্দান্ত পারফরমেন্স, ছক্কার ফুলঝুরিগুলো ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে পোস্ট করে এবং সেখানে লিখে 2025 সিপিএলে সৌম্য সরকারকে কোন দলে দেখতে চান। কমেন্টে এক একজন তাদের নিজেদের পছন্দের দলের নাম লিখে যাচ্ছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে আগামী সিপিএলে কি তবে সৌম্য সরকার খেলতে যাচ্ছে কিংবা সৌম্যের প্রতি আগ্রহ দেখাচ্ছে কোনো ফ্রাঞ্চাইজি? উত্তরটি হচ্ছে হ্যাঁ, সৌম্য সরকারকে নিয়ে হয়তো ফ্রাঞ্চাইজিগুলোর মধ্যে আলোচনা ও অ্যানালাইসিস চলছে, যার ফলশ্রুতিতে সৌম্যর জিএসএল এর ব্যাটিংটাকে শো করিয়ে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের পেজে পোস্ট করা হয়েছে এবং জানতে চাওয়া হয়েছে সৌম্যকে কোন দলে দেখতে চায়। সৌম্যর প্রতি দলগুলো আগ্রহ হবেন নাই বা কেন? সৌম্য সরকার তো গ্লোবাল সুপার লিগে এমন স্লো পিচেও দুর্দান্ত খেলে এসেছেন। 5 ম্যাচে 188 রান করেছেন, যেখানে 9 ছক্কার মাধ্যমে দুইটা 50 করেছেন। 47 অ্যাভারেজ ও 142.42 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে সৌম্য সরকার, যেটা ছিল জিএসএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ স্ট্রাইক রেট সংগ্রাহক। এমন একজন প্লেয়ারকে যে কোনো দলই তাদের স্কোয়াডে ভেড়াতে চাইবে, সাথে বোলিংটাও করতে পারেন সৌম্য সরকার। এবার দেখার বিষয় আগামী ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সৌম্যকে কোন দল বিট করে।